নমস্কার বন্ধুরা, আজকের পর্বে একটা ইন্টারেস্টিং রেসিপির সাথে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজে কম খরচে কম উপকরণ দিয়ে ঘরে কি সুন্দর দোকানের মতো পারফেক্ট রসমালাই বানানো যায় সেই রেসিপিটি শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন ভিডিওটি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আমি বানাবো পাউরুটি দিয়ে রসমালাই। এই জন্য যে স্লাইস রুটিটা নিয়েছি, কিন্তু কখনো ব্রাউন রুটিটা ব্যবহার করবেন না। এখানে রুটি নিয়েছি আমি দশ পিসের মতো। এখানে নিয়েছি গুঁড়ো দুধ চার চামচ, পেস্তা, কাজু কাজু আর পেস্তা এগুলো একটু পাউডারের মতো করে নিয়েছি। আছে আমন্ড বাদাম, এটা চিরি চিরি করে কেটে নিয়েছি, কেশর আর আছে চিনি। আর দুধটা লাগবে, দুধটা আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি, দুধটা গরম হচ্ছে। এই যে রুটিগুলো আছে, রুটিগুলো এই গ্লাসের সাহায্যে আমি প্রথমে কেটে নিচ্ছি। দেখুন কীভাবে কাটছি সেটা আপনাদের দেখাচ্ছি। যে থালার উপরে রুটির পিসটা নিচ্ছি, যে গ্লাস দিয়ে চেপে দেখুন এভাবে গোল গোল আকারে কেটে নিচ্ছি। চাইলে আপনি অন্য শেপও দিতে পারেন। আপনার কাছে যদি অন্য কোনো কাটার থাকে তাহলে অন্য ধরনের শেপ আপনি অবশ্যই দেবেন। সব পাউরুটিগুলো এভাবে গ্লাস দিয়ে কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সব পাউরুটিগুলো থেকে আমি কেটে নিয়েছি। রসমালাই যেভাবে বানাবো সেই শেপ দেওয়া হয়ে গেছে গোল গোল। তো চলুন এবারে গ্যাসের কাছে যাই। বন্ধুরা, রসমালাই বানানোর জন্য যে দুধটা নিয়েছিলাম, দুধটা গরম হয়ে গেছে, খুব ভালোভাবে ফুলে উঠেছে। দুধটা থেকে দু হাতা দুধ এই যে গুঁড়ো দুধের মধ্যে তুলে নিচ্ছি গুঁড়ো দুধটা মাখার জন্য, যাতে দুধটা তাড়াতাড়ি ঘন করা যায়। আপনাদের কাছে যদি বেশি দুধ থাকে তাহলে অবশ্যই এক লিটার দুধ নিয়ে সেটাকে হাফ লিটার করে নেবেন। আমার কাছে দুধের পরিমাণটা কম আছে, এই জন্য হাফ লিটার দুধ নিয়েছি। আর দুধটাকে ঘন করার জন্য গুঁড়ো দুধটা ব্যবহার করছি। গরম দুধটাতে আমি দিয়ে দিচ্ছি চিনি দু চামচের মতো। চিনিটা গুলে যাক। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কেশর, যাতে খুব সুন্দর একটা কালার হয়। দেখুন বন্ধুরা, কেশর দেওয়ার ফলে দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে। যে গুঁড়ো দুধটা গুলেছি দুধ দিয়ে, গুঁড়ো দুধটা এখানে দিয়ে দিচ্ছি মিশ্রণটা ঘন করার জন্য। কাজু যেটা পাউডার বানিয়েছি, মিহি নয়, একটু দানা দানা পাউডার, পুরো কাজুর পাউডারটা এখানে দিয়ে দিলাম। কিছুটা পেস্তা আর কিছুটা রাখছি গার্নিশিংয়ের জন্য, আর কিছুটা আমন্ড।
লো টু মিডিয়াম হিটে চার পাঁচ মিনিটের মতো এটা খুব ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে রসমালাইয়ের মিশ্রণটা পারফেক্ট তৈরি করে নিয়েছি। দেখুন কী সুন্দর হয়েছে, খুব ঘনও হয়নি আর খুব পাতলাও হয়নি। ক্রমাগত নাড়াচাড়া করছি এই কারণে, নাহলে মিশ্রণটা বাটির নিচে লেগে গেলে রসমালাইয়ের স্বাদটা খারাপ হয়ে যাবে। এরপর গ্যাসের ওভেনটা অফ করে দিচ্ছি। কিছুটা ঠান্ডা করে নিয়ে এই যে পাউরুটির পিসগুলো তৈরি করছি গোল গোল, এগুলো এর মধ্যে চুবিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, দু চার মিনিট নাড়াচাড়া করে মিশ্রণটা কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। অর্ধেকটা মিশ্রণ বাটিতে ঢেলে দিচ্ছি। বাকি যে মিশ্রণ আছে এর মধ্যে যে রুটির পিসগুলো বানিয়েছি রসমালাইয়ের জন্য, এগুলো চুবিয়ে নিচ্ছি। চুবানোর কাজটা খুব সাবধানে করতে হবে, রুটি এমনিতেই খুব নরম। আস্তে আস্তে তুলে প্লেটে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো চুবিয়ে নিয়ে ফিরে আসছি। আর যখন সার্ভ করবেন অবশ্যই ঠান্ডা হওয়ার পর, গরম অবস্থায় সার্ভ করতে গেলে ওটা ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, সব মিষ্টিগুলোকে মালাই কোটিং করা হয়ে গেছে। উপর থেকে কিছুটা মালাই দিয়ে দিচ্ছি, আবার কিছুটা পেস্তা আর আমন্ড দিয়ে গার্নিশিং করে দিলাম। তো বন্ধুরা, আমার চটজলদি রসমালাই রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।